তো এখন আমরা আলোচনা করব আসহাবুল ইয়ামিন, যারা ডান দিকের দল, এদেরকে আল্লাহ পাক কি কি নিয়ামত রাজি দান করবেন। আল্লাহ বলেন, ও আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, অতঃপর ডান দিকের দল, কত ভাগ্যবান ডান দিকের দল। ফি সিদরিম মাখজুদ, তারা থাকবে ফি সিদরিন বড়ই গাছ, মাখজুদ কাঁটাহীন, কাঁটাহীন বড়ই গাছের মাঝে। মানে তাদেরকে যে খাদ্য ফল ফলাদি দেওয়া হবে তার মধ্যে এক প্রকার ফল হবে কাঁটাহীন বড়ই গাছ। বড়ই, বড়ই জানেন না, কুল। এই কুল, এই কুল গাছের কুল তাদেরকে খাওয়ানো হবে। আপনি বলতেন হুজুর কুল কি কোনো স্পেশাল ফল হলো, এত সস্তা? আসলে আমাদের দেশেও যে সমস্ত কুল আছে, যে সমস্ত কুল গাছের কাঁটা খুব বেশি হয়, এগুলো বুনো কুল, এগুলো তো টেস্টি হয় না অত। যেই গাছের কাঁটা যত কম ওই গাছের কুল তত স্বাদের। পৃথিবীতেও এমন অনেক কুল আছে, আমাদের দেশেও আছে, খাইলে খুব মজা লাগে, টেস্ট লাগে, খুব স্বাদের, মনে আরো খায়। তা এইটা যদি দুনিয়ার কুলের হয়, আর আল্লাহ পাক জান্নাতে যে কুল রাখবেন যার মধ্যে কোনো কাঁটাই থাকবে না, তাহলে ওই কুলের কেমন স্বাদ হবে অনুমান করে নেন। সুবহান আল্লাহ পাক সাধারণত জান্নাতে ওই খাদ্যগুলোই দিবেন যেই খাদ্যগুলো দুনিয়াতে আছে। একেবারে আনকা খাদ্য যদি আপনাকে দেয়, একেবারে অপরিচিত খাদ্য যদি আপনাকে দেয়, তাহলে আপনার মন ইতস্তত হবে, কি করে? সেটা হয়তো উপকারী, আপনার মন টানবে না। আরবরা একটা খাদ্য খায়, মানে পানীয়, গাহওয়া, ওটা বলে কহওয়া, কফি। আমরা তো কফি খাই, কিন্তু ওদের কফিটা আরো তিতা লাগে, বিস্বাদ লাগে, মজা লাগে না। কিন্তু আরবদের কাছে এই কফি, কহওয়া, এটা বড় প্রিয় খাবার, ওরা খুব খায়, ওদের অনুষ্ঠানে এগুলো খায়। তা এখন যদি আমার এখানে, আমার তো ভালো লাগবে না। প্রথমে একজন মানুষ, আমাদের রেলগেট মসজিদের সাবেক ইমাম সাহেব, উনি ওমরার থেকে আনছে কহওয়া আনছে, এক এরকম ডিব্বা আনছে আমার দেশে খানিকটা, খাই আমার ভালোটা লাগে না, কি আছে কেমন লাগে, ভালো লাগে না।
তো এই জন্য মানুষ অপরিচিত খাদ্য পছন্দ করে না, পরিচিতটা ভালো লাগে, পরিচিতটা লাইন লাগায় খায়। তো এই জন্য আল্লাহ পাক জান্নাতের সব ফল ফলাদি পরিচিত হবে, কিন্তু স্বাদের সাথে কোনো তুলনা হবে না। এক গ্রাম্য ব্যক্তি আসছে, এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জান্নাতে বড়ই গাছ হবে, কুল গাছ হবে, এর ভিতরে তো অনেক কাঁটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, ওই গাছে যে কাঁটাগুলো থাকবে ওই কাঁটার স্থানে আল্লাহ পাক একটা একটা বড়ই দিয়ে দিবেন, এবং এই প্রত্যেকটা কুলের স্বাদ হবে বাহাত্তর প্রকারের স্বাদ, এবং এর এক স্বাদ আর এক স্বাদের সাথে কখনোই তুলনীয় হবে না। সুবহানাল্লাহ। সাধারণ খাদ্য আমাদের কাছে কুল, সস্তা, এইটাকে আল্লাহ পাক অতুলনীয়ভাবে জান্নাতীদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। আর কি দিবেন? ওয়াতালহিম মানজুদ, এবং কাঁধি কাঁধি কলা, কলাও থাকবে। যে দুনিয়াতে তো কলা খাইতাম সকালবেলা, কলা কই আল্লাহ কলা দাও, আল্লাহ কয় দাঁড়া তোর জন্য কাঁধি কাঁধি কলা, কত খাবি খা। কলারও আল্লাহ পাক ইন্তজাম রাখবেন। ওয়াজিল্লিম মামদুদ, এবং লম্বা ছায়া, লম্বা ছায়া থাকবে, আপনার কোনো কষ্ট হবে না যে আমি বাগানে ঘুরতেছি রোদ, না, লম্বা ছায়া, আপনি ছায়ার ভিতরে থাকবেন। রোদের মধ্যে যদি থাকা কষ্ট লাগে, আরো ছায়া থাকলে ভালো হয়। বুখারী শরীফের এই হাদিসটা তো বড় বিখ্যাত। এত লম্বা ছায়া হবে, ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিয়াতু আমিন লা ইয়াকতাউহা, একজন দ্রুতগামী সওয়ারি তার ছায়ায় একশো বছর চলবে, তার ছায়াকে অতিক্রম করতে পারবে না। তার ছায়াকে কি করতে পারবে না? এত দীর্ঘ ছায়া হবে। এরপর আল্লাহ রসুল এই আয়াতখানা তেলাওয়াত করলেন, ওয়াজিল্লিম মামদুদ, এবং লম্বা ছায়া, ওমাইম মাসকুব, এবং প্রবাহিত পানি। আল্লাহ পাক সুমিষ্ট পানি, সুমিষ্ট পানি, এটা আল্লাহ পাকের বড় নিয়ামত, বড় নিয়ামত না? ওই বন্যা অঞ্চলে গেলে বোঝা যাচ্ছে, পানি দিলে কাড়াকাড়ি করতেছে, ঝাঁপাই পড়তেছে পানির মধ্যে। এত মানুষ, আপনার পরিমাণ তো কম। নৌকা নিয়ে যখন আমরা যাচ্ছিলাম ও ভিতরে কুমিল্লা মনোহরগঞ্জ, সে কোথাও মাথাও ডুবে যাবে আপনার, মাথাও আমার মতো লম্বা। আমাদের এক সাথী নাম দেলাওয়ার, ও নামছে যে ওখানে দূরে মানুষ তারে পৌঁছে দেবে নৌকা থেকে নেমে, ও মনে করছে হাঁটু পানি বা মাজা পানি হবে, ও ঝাঁপ দিছে, ঝাঁপ দিলে পুরো তলায় গেছে, হাতও ডুবে গেছে, এত গভীর। তো যখন আসতেছে ওর মধ্যে সাঁতরে সাঁতরে মানুষরা আসতেছে কিছু নেওয়ার জন্য, বাচ্চা কাচ্চারাও আসতেছে, সে গুড়ি গাড়াও সব ভিড় করতেছে, আর এক বোতল পানি দিলে নেওয়ার জন্য কি কাড়াকাড়ি। বিশ টাকা দিলে আমাদের একসাথে বিশ টাকা দিচ্ছিল আমাদের একসাথে, তা ওরা যে এত খুশি বিশ টাকা পেয়ে গালের মধ্যে কামড় দিয়ে সাঁতরাচ্ছে। সোহান। তাহলে মিষ্টি মানে আল্লাহ নিয়ামত। তো এই মিষ্টি প্রবাহিত পানি আল্লাহ পাক ওই জান্নাতীদেরকে দান করবেন। অফাকিহাতিন কাসীরা, এবং বিভিন্ন প্রকার ফল ফলাদি, কয়টা নাম বলব, সব ফল ফলাদি আল্লাহ পাক সামনে পেশ করবেন। লা মাকতুআতিন ওয়ালা মামনুআ, এই ফল ফলাদি বিচ্ছিন্ন হবে না, আবার নিষেধাজ্ঞাও থাকবে না। এরকম হবে না যে খাইলে নিঃশেষ হয়ে যাবে, হয় না অনেক সময়। আমাদের সব ফল কি সবসময় পাওয়া যায়? এখন আপনি যদি লিচু খোঁজেন পাবেন? লিচু পাওয়া যাবে না, কারণ শেষ হয়ে গেছে, সিজন শেষ, এখন আর হবে না। কিন্তু আল্লাহ পাক এমন নিয়ামত রাখবেন, লা মাকতুআতিন, এটা বারো মাসের সিজন, সব সময় আপনি পাবেন, সব সময় আপনার ট্রেতে হাজির আছে। ওয়ালা মামনুআ, আবার নিষিদ্ধ নিষেধাজ্ঞাও নাই যে না এটা ধরা যাবে না, ছোঁয়া যাবে না। বিভিন্ন জায়গায় লেখা থাকে না don't touch, স্পর্শ করা নিষেধ, এই শুধু দেখবেন, দূর থেকে দেখবেন, এরকম কিছু হবে না। আল্লাহ পাক যা মনে চায় তুমি ভোগ করো, যা মনে চায় যেভাবে মনে চায় তুমি খাও। ওয়াফুরুশিম মারফুআ, এবং সুউচ্চ বিছানা। কেমন বিছানা? সুউচ্চ বিছানা। আল্লাহ পাক আরামদায়ক বিছানা রাখবেন। ইন্না আনশা'নাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরবান আতরাবা। ইন্না আনশা'নাহুন্না, এই সুউচ্চ বিছানায় কারা থাকবে? বিবিরা থাকবে। এই বিবিরা তাদেরকে, বিবিদেরকে তারা পাবে। আল্লাহ পাক বলেন এই বিবিদেরকে আমি দুনিয়ায় যেমন তোমরা বিবিদেরকে পেয়েছো ওই রকম ভাবে রাখবো না। দুনিয়ার বিবিরা কেমন হয়?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে দেখানো হয়েছে জাহান্নাম, এই জাহান্নামের অধিকাংশ জাহান্নামী হবে মহিলারা। কারা? সহিহ বুখারীর হাদিস, মুসলিম শরীফের হাদিস। অধিকাংশ জাহান্নামী হবে মহিলারা। প্রশ্ন করা হলো, হুজুর কেন এরা অধিকাংশ জাহান্নামে যাবে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দুই কারণে। কয় কারণে? দুই কারণ, দুই অপরাধ। এক নম্বর অপরাধ, ইয়াকফুরনাল লা'না, এরা খুব বেশি অভিশাপ দেয়। কারো প্রতি যদি একটু অসন্তুষ্ট হয় কি দেয়? তোর চোখ যেন অন্ধ, তোর মাথা যেন ঠাটা পড়ে। কি পড়ে তোর মাথায়? ঠাটা পড়ে। তোর যেন বাস অ্যাক্সিডেন্ট। অনেক সময় ছেলেরাও বদদোয়া দেয়। সামান্য ছেলে হয়তো একটু অন্যায় করছে, ছেলেরও কি দিয়ে দেয়? বদদোয়া দিয়ে দেয়, অভিশাপ দিয়ে দেয়। তো মহিলারা লানত খুব বেশি করে অপরাধ। দুই নম্বর অপরাধ, ও ইয়াকফুরনাল আশির, এরা স্বামীর নিয়ামতের নাশুকরি করে। স্বামীর নিয়ামতে কি করে? কত নাশুকরি? রাসূল বলেন, যদি তুমি তাদের কারো প্রতি একটা জীবন ভর এহসান করো, আর যদি সামান্য তোমার থেকে উল্টাপাল্টা দেখে, তা ও বলে ফেলবে তোমার থেকে কখনো কল্যাণ দেখলাম না। বুঝলেন না মনে হয়? যদি কারো বিবি এরকম না হয় তাহলে আলহামদুলিল্লাহ আপনি ভাগ্যবান। কিন্তু মহিলাদের মধ্যে এই অভ্যাস আছে, তারা নিয়ামতের শুকর আদায় করে না, হাসি মুখে সবসময় কথা বলে না, স্বামীর সেবা করে না, ঝাড়ি দেয়, দেয় না, ঝাড়িও দেয়, এরকম আছে। এরকম অন্যায় আচরণ করে স্বামীদের সাথে। আল্লাহ বলেন, তুই প্রেশান হোস না, দুনিয়ায় সবর কর, দুনিয়াতে ধৈর্য ধারণ কর, আমি আল্লাহ কিয়ামতে তাদেরকেই নতুন করে সৃষ্টি করব। কি কেমন করে সৃষ্টি করব? নতুন করে। ফাজআলনাহুন্না আবকারা, আমি তাদের প্রত্যেককেই কুমারী রূপে বানাবো। কি রূপে বানাবো? প্রত্যেকেই হবে কুমারী, একেবারে নবযৌবনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আয়েশা সিদ্দিকার ঘরে আসছেন, তিরমিজি শরীফের হাদিস। দেখে এক মহিলা, নবীজি বলেন, কে রে? আয়েশা সিদ্দিকা হুজুর আমার খালা। ওই বুড়ি মহিলা মুরব্বী, সে রাসূল বলছে, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন জান্নাতে যেতে পারি। আমি যেন কোথায় যেতে পারি? জান্নাত তো সবচেয়ে বড় পাওয়া।
তো রাসূল বলতেছেন, লা ইয়াদখুলু জান্নাতা আজুজুন, জান্নাতে কোনো বুড়ি যাবে না, জান্নাতে কোনো কি যাবে না, বুড়ির জায়গা জান্নাত না। এবার তো ওনার মনটা খারাপ। কোন কোন বর্ণনা আছে কাঁদতেছে, কাঁদতে কাঁদতে যাচ্ছে কি আমি জান্নাতে যাব না। আল্লাহ রাসূল শোনাই দিলেন, আরে শোনো, যখন কোনো বৃদ্ধাও জান্নাতে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কুমারী বানায় দিবেন, তার যুবতী বানায় দিবেন, তার বয়স তেত্রিশ বছর বয়স হয়ে যাবে। জান্নাতে প্রত্যেক যুবক যুবতীর বয়স কত হবে? তেত্রিশ। যুবকদের বয়স তেত্রিশ, বিবির বয়সে কি হবে? এরা সমবয়সী হবে। আল্লাহ একটু পরে বলতেছেন ওরা কি হবে? উরুবান আতরাবা, উরুবান, এরা অত্যন্ত প্রেমময়ী হবে, খুব ভালোবাসবে স্বামীকে, খুব যত্ন করবে, খুব কেয়ার নেবে, স্বামীর দিকে লক্ষ্য রাখবে, একে বলে উরুব। আর আতরাবা, সমবয়স্কা হবে। কি হবে? ছেলে যে বয়সী, মেয়েও কি হবে? সমবয়স্ক হলে প্রেম প্রীতিটা একটু ভালো হয়, ভালোবাসাটা একটু বেশি হয়। বয়স একেবারে কম, আপনার বয়স ছত্রিশ বছর, বিয়ে করছেন কম বয়সী, ওরা অত বুঝবে না, আপনার খেদমত বুঝবে না, অভিজ্ঞতা নাই। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে নারী আর পুরুষকে করে দেবেন কি বয়সী? এক সমবয়সী। এবং অন্য বর্ণনা আসছে প্রত্যেকের বয়স হবে তেত্রিশ বছর। এই তেত্রিশ বছর নব যৌবনা, এইভাবে আল্লাহ পাক তাদেরকে উৎফুল্লতা দান করবেন এবং এই যৌবন কখনোই নিঃশেষ হবে না, কখনোই বয়স বাড়বে না, বয়সে কমবেও না, সবসময় আপন জায়গায় বহাল। সুবহানাল্লাহ। দুনিয়াতে অনেক মনে আফসোস করে না, লাইতা শাবাবু ইয়াউদু, আহ যৌবনটা যদি ফিরে আসতো, এ সেদিনের না জীবন, সেদিন নাই তো আমরা ছোটাছুটি করছি, আল্লাহ বুড়া হয়ে গেছি, বয়স হয়ে গেছে, এরকম হয় না? যৌবন যৌবনটা যদি ফিরে আসতো। অনেক মহিলারা তো দুনিয়াতে বয়স দশ বছর আগে জিজ্ঞাসা করবেন কত ছিল, কয় আঠাশ। দশ বছর পরে কত বয়স, কয় আঠাশ। ওর বয়স আর বাড়ে না, ওদের স্থির থাকে। তো এই স্থির আসলে তো আঠাশ নাই, আসলে তো আটত্রিশ হয়ে গেছে, কিন্তু আল্লাহ পাক জান্নাতে এটা দিবেন, এটা আল্লাহ পাক জান্নাতে দিবেন, ওদের বয়সকে আল্লাহ পাক স্থির রাখবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আল্লাহ পাক বলেন লি আসহাবিল ইয়ামিন, আহ এই সব নিয়ামত হবে ওই ডান দিক ওয়ালাদের জন্য।
সুল্লাতুম মিনাল আউয়ালিন, এই এরা হবে কারা? পূর্ববর্তীদের মধ্য থেকে এক দল। অসুল্লাতুম মিনাল আখিরিন, এবং পরবর্তীদের মধ্য থেকেও এক দল। আল্লাহ রসুলের আগের যারা অতিবাহিত হয়েছে তাদের মধ্য থেকেও একদল জান্নাতি হবে। আবার নবীর ইন্তেকালের পরে নবী যাদেরকে পাননি তাদের মধ্য থেকেও একদল এই আসহাবুল ইয়ামিন হবে। এরপর আল্লাহ বলেন ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল, এবং বাম দিকের দল কত নিকৃষ্ট বাম দিকের দল। ফি সামুমিন ওয়া হামিম ওয়া যিল্লিম মিন ইয়াহমুম, তারা থাকবে ধোঁয়ার মধ্যে। কিসের মধ্যে? ধোঁয়া। ও হামিম, উত্তপ্ত ধোঁয়া আর উত্তপ্ত পানির মধ্যে টকবক করে ফুটতে থাকবে। এই পানির মধ্যে আর এই ধোঁয়ার মধ্যে তাকে রেখে দেওয়া হবে। অজিল্লিম মিন ইয়াহমুম, এবং ছায়া, যে ছায়াও থাকবে ধোঁয়ায় ভরা, অন্ধকার। মানুষ ধোঁয়ার মধ্যে থাকতে পারে, ধোঁয়ার মধ্যে দম বন্ধ হয়ে আসে। লা বারিদু ওয়ালা কারীম, সেখানে কোনো ঠান্ডা থাকবে না, কোনো করুণা, কোনো এহসান করা হবে না, এমন জায়গায় তারা থাকবে। ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন, আজকে প্রচণ্ড গরম উত্তপ্ত পানির মধ্যে থাকলেও, আজকে গরম আবহাওয়ার মধ্যে থাকলেও আল্লাহ বলেন ইতিপূর্বে তারা নিয়ামতের মধ্যে ছিল। দুনিয়ায় যখন তারা ছিল কিসের মধ্যে ছিল? এসির মধ্যে ছিল, ভালো গাড়ি, প্রাডো গাড়ির মধ্যে বসে থাকতো, চলাফেরা করতো, দুনিয়ার সব নাজ নিয়ামত তারা ভোগ করেছে। কিন্তু তারপরও আজকে তাদেরকে আয়না ঘরে ঢুকাই দেওয়া হবে। কোথায়? আয়না ঘর, এর থেকেও কঠিন ঘর। আয়না ঘর তো ভালো, সবাই চেয়েছে, ভালো হয়ে গেছে। যারা আইসে তারা ভালো বেঁচে আছে না, এখন তো সুস্থ। কিন্তু জাহান্নাম এরকম হবে না। জাহান্নাম এমন হবে যে বাঁচবেও না, মরবেও না, ওর তো তুলনাও করা যাবে না। আল্লাহ বলেন ওয়াকানু ইউসিরুনা আলাল হিনসিল আযীম, এবং তারা অটল ছিল একটা মহা অপরাধে। আজকে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে কেন? তারা মহা অপরাধে অটল ছিল, অন্যায় করছে, আবার অন্যায়ের পরে অটল। অন্যায়ের পরে কি? অটল, অনুতপ্ত না, একটু অনুতপ্ত করেনি। আপনি কি শুনছেন এই যে ছাত্র আন্দোলনে এতগুলো মানুষ যারা মারছে, মৃত্যুবরণ করছে, কেউ অনুতপ্ত হয়েছে যারা মারছে?
এখনো অনুতপ্ত হয়, এখনো বলেন আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে আপনারা মাফ করে দেন, আমরা অন্যায় করে ফেলছি। এখনো অনুতপ্ত হয়, অটল, মানে এটাই ঠিক। আল্লাহ বলেন এই শাস্তি তাদের এই জন্য দেওয়া হবে, তারা মহা অপরাধের পরে অটল ছিল। কুকুরকে যেভাবে একটা কুকুর মারা গেলে, একটা কুকুর, তারপরেও মানুষ যত্নের সাথে তাকে দাফন দেয়, যত্নের সাথে যখন তাকে নিতে আসে যত্ন করে রাখে। আর এরা মানুষ, আশরাফুল মাখলুকা, বনি আদম, ভ্যানের পরে লাশ সারি দিচ্ছে একটার পরে একটা, মনে হচ্ছে কুত্তার যে মর্যাদা সে মর্যাদা তাদের নাই। এবং সেই লাশগুলোকে আবার আগুনে পোড়ায় মারছে। এটা মানুষ, বিন্দুমাত্র এদের মধ্যে আল্লাহ মানে যখন মানুষ গুনাহ করে এই অন্তরটা আসলে কালো হয়ে যায়। এদের অন্তরগুলো গুনাহ করতে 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 মানে একেবারে কয়লা হয়ে গেছে। এজন্য আমি বলি এই ছাত্র আন্দোলনের সবচেয়ে উপকার হয়েছে হলো পুলিশদের। কাদের? ওরা যে লাইনে গেছিল জাহান্নাম ছাড়া কিছু ছিল না। এই আন্দোলনের কারণে এখন যদি কেউ একটু তওবা তিল্লা করে, কেউ যদি একটু অনুতপ্ত হয় আর একটু ভালো নামাজ কালাম পড়ে, একটু তওবা করে, তো দেখা যেতে পারে আল্লাহ পাক এই উসিলাতে আবার জান্নাত দিতে পারে। তাহলে এটা উপকার হলো না? ও জাহান্নামের পথ থেকে কোন পথে চলে গেল? জান্নাতের পথে। তো এইটা তো সবচেয়ে উপকার ওদের হয়েছে। তো প্রিয় ভাই, অটল ছিল। ওয়াকানু ইয়াকুলুনা আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামা আইন্না লামাবউসুন। এবং তারা বলতো যখন আমরা মৃত্যুবরণ করব আর মাটি হয়ে যাব, হাড্ডি হয়ে যাব, আমাদেরকে কি পুনরুত্থিত করা হবে? তার মানে অস্বীকার করত যে না, এটাই শেষ, আমাদেরকে কি করা হবে না, পুনরায় জীবিত করা হবে না। আওয়া আবাউনাল আউয়ালুন, নাকি আমাদের পূর্ববর্তী বাপদাদাদেরকে পুনরুত্থিত করা হবে? তার মানে ওরা পুনরুত্থিত করাকে অস্বীকার করত। আল্লাহ বলেন, কুল, হে রাসূল বলে দিন, ইন্নাল আউয়ালিনা ওয়াল আখিরিন, নিশ্চয় পূর্ববর্তী পরবর্তী, লামাজমুউনা, প্রত্যেককেই একত্রিত করা হবে, ইলা মিকাতি ইয়াউমিন মা'লুম, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়। আল্লাহর একটা নির্দিষ্ট দিন আছে এবং ওই নির্দিষ্ট সময় আছে। ওই দিনে আমাকে আপনাকে সবাই, আমরা হয়তো আগে পিছে মরব, কিন্তু ওই দিন সব একসাথে আল্লাহ দরবারে উত্থিত হবে।
এবং তখন আমাদের আমলের হিসাব দিতে হবে। প্রিয় ভাই, আজকে এ পর্যন্ত থাক, আরও কিছু জাহান্নামীদের আলোচনা করবে, আমরা সেখানে শুনব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কাজগুলো করলে জাহান্নাম থেকে বাঁচা যায়, আল্লাহ পাক সেই কাজগুলো আমাদের করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের।